আরজিকর কাণ্ডের বিচার চেয়ে বিজেপির নবদ্বীপ শহর মণ্ডল 4-এর ডাকে রাজ্য বিজেপির ঘোষিত চাক্কা জ্যাম কর্মসূচি পালিত হলো। নবদ্বীপ মালঞ্চ পাড়া বুড়ি কালীতলা চার মাথা মোড়ে এই রাস্তা অবরোধ করে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির নদিয়া জেলা কমিটির সদস্য সৌরভ সাহা, নবদ্বীপ শহর উত্তর মণ্ডলের সভাপতি শঙ্কর দেবনাথ সহ বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ ও অসংখ্য কর্মী সমর্থকবৃন্দ।
ওই মহিলা, ওই ধর্ষিতা মহিলা সেদিনের বিচার পায়নি। তার প্রত্যেকে অর্ধেকজন তারা বেকসুর খালাস হয়ে যায়, কারো কারো 8-10 বছরের জেল হয়। আর মমতা ব্যানার্জি সেদিনকে কি বলে?
চারটে বাড়ি তার নেতৃত্বে, তার দুষ্কৃতকারীদের নেতৃত্বে চারজন মহিলাকে, আটজন মহিলা সহ পাঁচ, হ্যালো, পাঁচজন মহিলা সহ শিশু।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি।